এটা কি করছে ওয়াকার? শিরিন শারমিন, স্পিকার শিরিন শারমিনকে সে বাংলাদেশে রেখেছে একটা উদ্দেশ্যে, যেই মুহূর্তে সবকিছু বিয়ন্ড কন্ট্রোল যাবে, অর্থাৎ নিয়ন্ত্রণের বাইরে যাবে, তার প্ল্যান শিরিন শারমিনকে দিয়ে এবং চুপ্পুকে দিয়ে অন্তর্বর্তী সরকারকে টপল করবে।
বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। হাসিনারে চট করে ঢুকতে হবে না, এমনি ধ্বংস হয়ে যাবে এইসব চলতে থাকলে বাংলাদেশ শেষ।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
এটা কি করছে ওয়াকার? শিরিন শারমিন, স্পিকার শিরিন শারমিনকে সে বাংলাদেশে রেখেছে একটা উদ্দেশ্যে, যেই মুহূর্তে সবকিছু বিয়ন্ড কন্ট্রোল যাবে, অর্থাৎ নিয়ন্ত্রণের বাইরে যাবে, তার প্ল্যান শিরিন শারমিনকে দিয়ে এবং চুপ্পুকে দিয়ে অন্তর্বর্তী সরকারকে টপল করবে। কারণ একটা জায়গায় সে ধরে রেখেছে বাংলাদেশের পুরনো কনস্টিটিউশনে অন্তর্বর্তীকালীন সরকার বলতে কোনো জায়গা নাই। গত সপ্তাহে পরিস্থিতিটা এমন ছিল, শিরিন শারমিন ক্যান্টনমেন্টের ভিতরে একটা পার্কে ঘুরতে গিয়েছে, একটা পার্কে ঘুরতে গিয়েছে, তাকে অ্যাকম্পানি করেছে ওয়াকারের বাসার লোকজন। ওয়াকারের এই ভণ্ডামি, ওয়াকারের এই অপতৎপরতা কন্টিনিউয়াসলি আমি আপনাদেরকে বলে যাচ্ছি, কারণ একটা মাত্র কারণে, কারণ বাংলাদেশে ছাত্র জনতা যে আন্দোলন করে হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে চাচ্ছে এবং বাংলাদেশকে অন the right ট্র্যাকে দিতে চাচ্ছে, এটাকে একজন মানুষ শুধু ব্যাহত করতে পারে, সেটা হচ্ছে ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান সেনানিবাসে বসে ছয়শো ছাব্বিশ জন লোককে দেশের বাইরে পাঠায় নাই। কি করেছে জানেন? ওখানে বেশ কিছু লোকজন এখনো আছে তার আতিথেয়তায়। আতিথেয়তায় থাকায় সে কি করতে পারছে আপনাদেরকে আমি বলি। বাংলাদেশকে একটা বা দুইটা জায়গা আছে যেখানে কমপ্লিট ইমিউনিটি রয়েছে। কমপ্লিট ইমিউনিটির জায়গাটি কি দর্শকবৃন্দ আপনারা জানেন কোথায়? বঙ্গভবন। বঙ্গভবনে ইমিউনিটি রয়েছে। বঙ্গভবনে কোনো সার্চ ওয়ারেন্ট হবে না। বঙ্গভবনে ওখানে গিয়ে কেউ সার্চ করে ওখান থেকে কাউকে বের করে আনবে না। বঙ্গভবনে বেডরুমের অভাব নাই, লুকিয়ে থাকারও অভাব নাই, মাজারেরও অভাব নাই, স্টাফ কোয়ার্টারেরও অভাব নাই। এখন দর্শকবৃন্দ, আমার বিশেষ সোর্স কয়েকটা সাবজেক্ট আমাকে আপডেট করেছে, যে সোর্সগুলো ইচ্ছাকৃতভাবে যারা আমাকে অবহিত করেছে তারা আর্মির ইউনিফর্ম পরে এখনো চাকরি করে, তাদেরকে আমি বিপদে ফেলতে চাই না। যাদের যারা কন্টিনিউয়াসলি যোগাযোগগুলো রক্ষা করে, পুলিশের বেশ কিছু দেশপ্রেমিক যারা আমার সাথে সরাসরি কমিউনিকেট করে, কোনো এক সময় তাদের নাম চলে আসবে, আমার টিভি স্ক্রিনে আমি দেখাবো যখন বাংলাদেশের সত্যিকার অর্থে গণতন্ত্র পুনরুদ্ধার হবে।
সাবজেক্টটা কি করছে ওয়াকার? শিরিন শারমিন, স্পিকার শিরিন শারমিনকে সে বাংলাদেশে রেখেছে একটা উদ্দেশ্যে, যেই মুহূর্তে সবকিছু বিয়ন্ড কন্ট্রোল যাবে, অর্থাৎ নিয়ন্ত্রণের বাইরে যাবে, তার প্ল্যান শিরিন শারমিনকে দিয়ে এবং চুপ্পুকে দিয়ে অন্তর্বর্তী সরকারকে টপল করবে। কারণ একটা জায়গায় সে ধরে রেখেছে বাংলাদেশের পুরনো কনস্টিটিউশনে অন্তর্বর্তীকালীন সরকার বলতে কোনো জায়গা নাই, অন্তর্বর্তীকালীন সরকারের কোনো অপশন নাই। তো তারা শিরিন শারমিনকে লালন পালন করে রেখেছে। দর্শকবৃন্দ, আমি আজকের যে কথাটা বলছি, গত সপ্তাহে পরিস্থিতিটা এমন ছিল, শিরিন শারমিন ক্যান্টনমেন্টের ভিতরে একটা পার্কে ঘুরতে গিয়েছে, একটা পার্কে ঘুরতে গিয়েছে, তাকে অ্যাকম্পানি করেছে ওয়াকারের বাসার লোকজন। এখন একটা বিষয় আপনাদেরকে অনেকে বলবে যে মিল্টন গুজব তৈরি করছে। দর্শকবৃন্দ, একটা সাবজেক্ট গুজব তৈরি আমি করছি। জেনারেল ওয়াকার যখন রাওয়া ক্লাবে মন্তব্য করতে যাচ্ছিল, ওখানে রয়ের বেশ কিছু লোকজন ছিল, ওখানে হিন্দুস্তান টাইমস এবং ভারতীয় মিডিয়ার কিছু লোকজন ছিল। আপনারা কি জানেন যে জেনারেল ওয়াকার জানতেন যে বক্তব্যের পরপরই এটা ভারতের মিডিয়া পিক করবে এবং ভারতে এটাকে কিভাবে পোর্ট্রে করা হবে, ওয়াকার সেটা জানত। এবং আরো একটা কথা, ওয়াকার সুযোগ বুঝে দেশের পরিস্থিতি এমন ভাবে ব্যাখ্যা করে উনি সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে গেলেন। দেশের পরিস্থিতি এত খারাপ, উনি আর নিয়ন্ত্রণ করতে পারছে না, he had enough. এই জন্য দেশের এই পরিস্থিতিতে নপুংসকের মতো, তাহলে হলো না সে পালায় গেল দেশ থেকে? না, সে পালায় যায় নাই। ওখানে কেন গেছে জানেন? ওখানে ভারতীয় প্রতিরক্ষা দপ্তরের, ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের এবং ভারতীয় রয়ের সিনিয়র অফিসিয়ালরা এখন সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে। এই মুহূর্তে তারা সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে। ওয়াকার ওখানে গেছে বৈঠক করার জন্য। আরো একটা কথা, এখন আপনারা আমাকে বলবেন, যেই ওয়াকার বেডরুমে বিক্রম মিশ্রিকে বসায় মিটিং করতে পারে, সে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে গিয়ে কথাটা বলবে কেন? আপনার মনে হচ্ছে না বেডরুমে গিয়া তার বউরে বউয়ের জায়গায় মিস্ত্রিরে বসাইয়া সে সেই থেকে আজ পর্যন্ত যেই গালিগালাজ গুলো শুনতেছে, একটু বোধহয় টায়ার্ড হয়েছে, তার হার্টের মধ্যে একটু সমস্যা হয়েছে। জেকব মিল্টনকে একটু থামানো জরুরি হয়ে পড়ছে। আবার অনলাইনে আমার মতো আরো দুই চারজন আছে, তার জন্য সবসময় আহ কামান দাগতে থাকে। তো কয়জনের কামান কামানের গোলা সে সহ্য করবে? একটু আফ্রিকা গেছে, আফ্রিকা গেছে আরো একটা কারণে, একটা অজুহাত তৈরি করলো, ওখানে গেছে কন্টিনজেন্টের জন্য। আপনারা আমাকে একটা কথার জবাব দেন, যেখানে দেশের জরুরি অবস্থার মতো একটা পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করার মতো পজিশনে নাই, তার নিজের ব্যাখ্যায় মিলিটারিকে পাঠাচ্ছে, পুলিশ পাঠাচ্ছে, বিডিআর এর অফিসার হচ্ছে আর্মির অফিসার, সেক্ষেত্রে সে তিন দিনের সফরে যাবে আফ্রিকায়। অর্থাৎ কি জানেন, দেশের পরিস্থিতির চেয়ে তার কাছে ইম্পর্টেন্ট হলো আফ্রিকায় গিয়ে একটা ক্লিনিকের উদ্বোধন করা। আর কখন? এমন একটা মুহূর্তে উনি সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে ভিজিট করতে গেলেন, যেই মুহূর্তে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র লোকজনরা ওখানে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রণালয়ের সিনিয়র লোকজনরা ওখানে, ভারতের সিনিয়র আর্মি অফিসিয়ালরা ওখানে। ঠিক ওই মুহূর্তে ওয়াকারকে ওখানে যেতে হবে। দর্শকবৃন্দ, দুয়ে দুয়ে চার মেলানোর দায়িত্ব আপনার। আমি আপনাদেরকে সিনারিও বলছি। এবং আরো একটা কথা আমি বলেছি, বঙ্গভবনে কমপ্লিট ইমিউনিটি থাকে, ওখানে পুলিশরা চেক করতে যায় না। আপনাদের মনে আছে তো, বিচারপতি সত্তার যখন বিএনপির প্রেসিডেন্ট, তখন কোন মন্ত্রীর বাসার থেকে কোথাকার আহ ছাত্র দলের যুব দলের হাইজাকারদের অ্যারেস্ট করা হয়েছে। এরশাদ সাহেব একটা অজুহাত তৈরি করছিল না, খেয়াল আছে? কিন্তু একটা কথা, আজকে ওয়াকারুজ্জামান ভারত বাংলাদেশের ক্যান্টনমেন্টের ভিতরে যেভাবে লোক ছয়শো ছাব্বিশ জনকে রেখেছিল, এখন অত্যন্ত যত্নের সাথে শিরিন শারমিনকে ওখানে খুব ভালোভাবে রেখেছে একটা কারণে, যদি শিরিন শারমিনকে ব্যবহার করা যায়। কেন যায়? ভারত ওয়াকারকে সাপোর্ট করছে, শিরিন শারমিনকে সাপোর্ট করছে, চুপ্পুকে সাপোর্ট করছে, আর বিপরীতে কে আছে? ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের অবস্থা আপনাদেরকে আমি বলি, হিন্দুস্তান টাইম তারা একটা কথা বলেছে, কি বলেছে জানেন? Bangladesh army chief warning exposes Mohammad Yunus as radical Islamist ran amok. Point blank. Amok শব্দটা হচ্ছে আনকন্ট্রোলেবলি, অর্থাৎ আন মানে উইদাউট কন্ট্রোল, কেউ নিয়ন্ত্রণ করছে না। বলতেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের like warn warning exposes Mohammad Yunus, মানে ইউনূস সাহেবকে এক্সপোজ করছে যে উনি রেডিকালদের দ্বারা নিয়ন্ত্রিত এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি তাদের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। এবং এক্ষেত্রে বলতে গিয়ে তাদের কথাটা কি ছিল? While General Waker warns the army to go back to the barrack as he has had enough in the past six to seven months, the country has been put to sword by student. ছাত্ররা নাকি দেশটাকে তরবারির মুখে ফেলে দিয়েছে। এখন তাদের কথাটা শুরু হয়েছে কোথা থেকে? Bangladesh Army Chief General Wakeruzzaman on February twenty-fifth revealed the political rot and anarchy within a neighboring country when he warned the fissiparous Islamist forces to stand down or else. আমি জেনারেল ওয়াকারের কথার মধ্যে আমি একবারও শুনি নাই জেনারেল ওয়াকার ইসলামিস্টদের বলছে যে টার্ন ডাউন, ইসলামিস্টদের জঙ্গি তৎপরতা বন্ধ করো। আমি এমন কোন কথা ওয়াকারের মুখ থেকে আমি শুনি নাই, কারণ ওয়াকারের বক্তব্যটাকে আমি বিভিন্নভাবে আমি শুনেছি, প্রতিটা লাইন শুনেছি, সেখানে জঙ্গিদের কথা বলে নাই, ইসলামিস্টদের কথা বলে নাই, বলে নাই যে জঙ্গিদের সোর্ড দিয়ে বাংলাদেশে ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস এটা পরিচালনা করছে, একবার আমি শুনি নাই। কিন্তু হিন্দুস্তান টাইম তারা বলছে, সে নাকি ইসলামিস্টদের কথা বলছে যে ডক্টর সে যেভাবে মন্তব্য দিয়েছে তাতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এক্সপোজ করছে যে তারা ইসলামী জঙ্গিদের দ্বারা ইউনূস পরিচালিত হচ্ছে এবং এই বিষয়ে তারা একটা হেডলাইন করেছে। এখন আমার একটা কথা প্রবলেম, সে প্রবলেমটা হচ্ছে এই, ডক্টর মোহাম্মদ ইউনূস অথবা আইএসপিআর হিন্দুস্তান টাইমের টাইমসের যে আর্টিকেলটা লিখেছে এর একটা প্রতিবাদ করে নাই। শুধু এখন না, জেনারেল ওয়াকার, হিন্দুস্তান টাইমস, ডিপ্লোম্যাট যখনই তারা বাংলাদেশ বিরোধী এই অপতৎপরতায় লিপ্ত থাকে, ভুয়া নিউজ দেয়, আইএসপিআর কখনোই এটাকে রিবাক করে না। দর্শক বন্ধু, আমি একটা কথা বলি, নিউ ইয়র্ক টাইমস বাংলাদেশের উপর একটা মিথ্যা বা মিসগাইডেড একটা খবর প্রচার করতে পারে। এক্ষেত্রে বাংলাদেশের এম্বাসির একটা দায়িত্ব আছে। কি দায়িত্ব আছে? তারা এম্বাসির প্রেস উইং এটা প্রতিবাদ করতে পারে। এখন ইন্ডিয়ান হিন্দুস্তান টাইম আপনারা যদি জানেন, this is one of the pioneer newspaper of India. তারা ওয়াকারকে যেভাবে পোর্ট্রে করছে, আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় আরো কয়েকটা লাইন আমি আপনাদেরকে পড়ে শোনাই। General Waker's statement on an army memorial event in Dhaka was blunt admission of the state lawlessness and anarchy in Bangladesh, with the nominated interim government under Mohammad Yunus reduced to a mere bystander in the street fight between radical youth forces of B N P and Jamaat Islami. Doctor Waker, I'm sorry, General Waker Rawa ক্লাবে এই মন্তব্য করার সময় সে কি ভারতীয় মিডিয়াকে বলেছিল তোমরা রেডি থাকো, তোম বাংলাদেশে গু মাইখা দেওয়ার জন্য যা যা করার আমি রাওয়া ক্লাবে দিয়ে দিতেছি? পরিস্থিতিটা কি এমন দর্শকবৃন্দ? জেনারেল ওয়াকার কি জানতেন না যে রাওয়া ক্লাবে তিনি যে মন্তব্য দিয়েছেন এই মন্তব্যগুলোকে টুইস্ট করা হবে এবং ইন্ডিয়ায় মিডিয়া এটাকে প্রচার করা হবে ইন এ ডিফারেন্ট ওয়ে? দর্শকবৃন্দ, আমি একটা জিনিস আপনাদেরকে বুঝাতে চাচ্ছি। আমি যখন জেনারেল ওয়াকার এবং বাংলাদেশ সেনাবাহিনীকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছি, তখন একটা কাজ ঘটতো, ভারতীয়রা ব্যাঙ্গালোর থেকে, ক্যালকাটা থেকে, বিভিন্ন জায়গা থেকে আমাকে গালিগালাজ করতো এবং প্রত্যেকটা আইপি অ্যাড্রেস যখন আমি লোকেট করতে যেতাম তাদেরকে খুঁজে বের করতাম। এরা কেউ ওই ভারতের সেভেন সিস্টারের মধ্যে আছে, ব্যাঙ্গালোরে আছে, দিল্লিতে আছে, ক্যালকাটায় আছে, বিভিন্ন জায়গা থেকে আমাকে গালিগালাজ করা হতো। তখন আমি কি করলাম, আমার এই টকশোর মধ্যে আমি তাদেরকে বলা শুরু করলাম যে এরা তো ক্যালকাটা থেকে আমাকে গালি দেয়, এরা ব্যাঙ্গালোর থেকে গালি দেয়, এরা শিলিগুড়ি থেকে আমাকে গালি দেয়, এরা নৈনিতাল থেকে আমার, বিভিন্ন জায়গা থেকে। দর্শকবৃন্দ, একটা উন্নতি হয়েছে। কি উন্নতি হয়েছে জানেন? ওই গালিগুলো আর দেয় না। অর্থাৎ জেনারেল ওয়াকার বুঝে গেছে তার ভারতীয় কানেকশনকে আমি এক্সপোজ করতেছি, তাদের আইপি অ্যাড্রেস গুলোকে আমি এক্সপোজ করতেছি। জেনারেল ওয়াকার ওখান থেকে ট্যাকটিক্স থেকে আস্তে সরে গেছে। সরে গিয়ে জেনারেল ওয়াকার এখন কয়েকটা কাজ করাচ্ছে। জেনারেল ওয়াকার বাংলাদেশে এমন কিছু ইনস্ট্রুমেন্ট তৈরি করে দিচ্ছে যাতে ভারতীয় মিডিয়া তার এই কথাগুলোকে ডিফারেন্ট ওয়েতে পোর্ট্রে করে বাংলাদেশকে ব্যাডমাউথ করতে পারে। জেনারেল ওয়াকারের কথার ভিতরে, বক্তব্যের ভিতরে এখন জেনারেল ওয়াকার বলবে আমি তো ইসলামিস্টদের নিয়ে কোনো কথা বলি না, which is true, সে ইসলামিস্টদের নিয়ে কথা বলে নাই, কিন্তু সে তার কথাবার্তা থেকে তারা এমন ভাবে পিক করেছে, কথাটা ছিল এই, তারা বলেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন অযোগ্য ব্যক্তি, একজন বিস্ট্যান্ডার, রাস্তায় দর্শকের ভূমিকা পালন করছে, যেখানে বিএনপি এবং জামাত নিজেদের ভিতরে মারামারি করছে, ইসলামিস্টরা অনিয়ন্ত্রিতভাবে বাংলাদেশটাকে পরিচালিত করছে। দর্শকবৃন্দ, বাংলাদেশের যে কোনো প্রসঙ্গে আসতে গেলে জঙ্গি তৎপরতা, ইসলামিস্ট, বাংলাদেশি মুসলমানদের উপরে আহ বদনাম, ভারতীয় মিডিয়ায় এটা নতুন কিছু না। ডক্টর যেদিন হাসিনা মাগি বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে গিয়েছে, সেদিন থেকে আজ অবধি ভারত এই কাজটাকে এফেক্টিভলি করে যে তারা কন্টিনিউয়াসলি এভাবে করে যাচ্ছে। কিন্তু আমার একটা সমস্যা, সমস্যা হচ্ছে এই, আমাদের বাংলাদেশের সেনা প্রধান কেন এমন একটা বক্তৃতা দিতে গেলেন যেটাকে রেফারেন্স দিয়ে এখন হিন্দুস্তান টাইমস তাকে হিরো বানায় দিতেছে, এমন ভাবে কথা বলতেছে doctor Waker, he become the General Waker, perhaps he is the saviour of Bangladesh. General Waker, আমি যতগুলো মন্তব্য করেছি এই কথাগুলো এই কথাগুলো রিবাট সে করতে পারে না এবং রিবাট করার মতো কোনো একটা জায়গা তার আছে আমি তা কখনো দেখি নাই। এখন জেনারেল ওয়াকার সম্পর্কে হিন্দুস্তান টাইমস আরো একটা কথা বলেছে, Bangladesh is going down the spiral with fighting political forces using political Islam, again, political Islam to encourage uncertainty and unrest in the country through their violent action. Such is the prevailing situation that the riotous street mobs and political activists mixed with Islamists are attacking not only the army but have rendered the police largely ineffective in Bangladesh. তারা বলছে ইসলামিস্টরা আর্মিকে অ্যাটাক করছে, ইসলামিস্টরা পুলিশদের অ্যাটাক করছে, ল এনফোর্সমেন্টকে অ্যাটাক করছে। এই কথাগুলো ওয়াকারের ভাষণ থেকে তারা পিক করছে। কে করছে? হিন্দুস্তান টাইম। দর্শকবৃন্দ, আমি হিন্দুস্তান টাইমসের এই কলমটা আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। এই কলমটা আপনারা নিজে গিয়ে এই আর্টিকেলটা পড়ে দেখুন। যে আর্টিকেলটা ওয়াকারকে রীতিমতো গ্লোরিফাই করা হয়েছে, মনে হচ্ছে he is the only person who can manage Bangladesh. As a matter of fact, গতকালকে আওয়ামী লীগের একেবারে বঙ্গবন্ধু ফ্যামিলির এক সদস্যের মুখের কথা, আরে ডক্টর ইউনূস সাহেব ইনএফেক্টিভলি, উনি তো ইনএফেক্টিভ, এই লোকটা কিছুই করতেছে না, এই লোকটা হুবড়ি, এই লোকটা বাজে, ডক্টর ইউনূসকে গালি দিচ্ছিলেন। আমি অনেকক্ষণ তার কথা শোনার পরে তার মুখের দিকে তাকাই আমি একটা কথা বললাম। আমি তাকে একটা উদাহরণ দিয়েছিলাম দর্শকবৃন্দ, সেটা কি জানেন? আমি একসময় মেসি মেসি নামে আমেরিকা একটা ডিপার্টমেন্টাল স্টোর আছে, আমি ওটা ডিরেক্টর অফ অপারেশন ছিলাম। আমাকে একটা জায়গায় পোস্টিং করা হলো যেখানে কালোরা আমাকে পছন্দ করতো না, যে bloody Bangladeshi, how he become director of operation, আমাকে পছন্দ করতো না।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।